কথায় আছে, চিনলে ঔষধ, না চিনলে রান্না করা খড়ি। আমার পেছনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে ঢোলকলুমের গাছ। আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঢোলকলুম। অন্য এক জায়গায় এক নামে চিনতে পারে, কিন্তু এই ঢোলকলুমের গাছটা আমাদের যতটা উপকারে আসে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা অনেকে জানি সেটার ব্যবহার করতে পারে না। এটা গাছ হচ্ছে কি, একটু ক্যামেরাটার দিক নিয়ে আসেন, এটা হাতেই নেই, এটা জিনিসটা হাতেই নেই, আপনারা একটু জানেন। এই জিনিসটা আমরা অনেকেই এই জিনিসটার ব্যবহার জানি না। এই ব্যবহার এই জিনিসটা হচ্ছে কি, এই যখন ছোট বাচ্চাদের মানে তারা কোলের শিশু যারা আছে, তারা যখন অসুস্থ হয়ে যায়, হালকা জ্বর কিংবা সর্দি হয়, এই জিনিসটা যদি শুকায়া নিয়ে হালকা একটা সরিষার তেল গরম করে তার ভিতর দিয়ে ছোট বাচ্চাদের মাথায় দেওয়া হয়, তাদের কিন্তু জ্বর এবং সর্দিতে একটু হলেও মানে কমে যায়। কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারি না। আমরা কি করি, আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল যেগুলো জিনিস আছে, প্র্যাকটিক্যাল মানে প্রাথমিক চিকিৎসাটা না করে আমরা ডাক্তার, বড় বড় ডাক্তার যারা আছে, শিশু মানে শিশু বিশেষজ্ঞ ডক্টর যারা আছে তাদের কাছে নিয়ে যাই। কিন্তু আমরা এটা যদি ব্যবহারটা বুঝতে পারতাম তাহলে আমি মনে করি একটু হলেও স্বাভাবিক হতো। তাই আমি মনে করি শেয়ার করে আরো মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা এই জিনিসটার ব্যবহারটা যদি কেউ বুঝতে পারে তাহলে অনেকটা স্বাভাবিক হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে আরো মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।